Hello everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো আমিও আজকেও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আজকে শুটকি ভর্তা করব, সেই জন্য কাঁচামরিচ রসুন ভালো করে খোলায় ভেজে নিছি। এদিকে আমার যা বাটাবাটি করছে, আর আমি শুকনো খোলা শুটকিটা ভালো করে ভেজে নিছি। শুটকি আজকে হয়েছে চিংড়ি মাছের যেটা শুটকি হয় সেটাই। শুকনো খোলা এভাবে ভালো করে ভেজে নিলে শুটকি ভর্তা অনেক টেস্টি হয়। আর আমার শরীরটা ভালো না, অবশ্যই আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন যে শরীরটা খারাপ। কয়েকদিন হয় আমার জ্বর, সেই জন্য ভাবছি মুখেও রুচি নাই। আজকে অল্প শুটকি ভর্তা করি, খাইতে মন চাইছে। সে এখানে দেখছেন শুটকি ভর্তাটা, শুটকিটা ভাজা সে ভালো হয়েছে, একদম নিফেস হয়ে গেছে, আমাদের বাসা যেটা বলে নিফেস। আর এদিকেও আমার শুটকি ভর্তাটা রেডি।
এই হচ্ছে শুটকি ভর্তা, সাথে দিয়ে দিছি ভাত।
আমি শুটকি ভর্তা হওয়ার পর সাথে সাথে আমি ভাত নিয়ে বসি খাবো বলে। এখানে নিয়ে নিলাম। শুটকি ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল। আর কে কে শুটকি ভর্তা খাইতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।
বিসমিল্লাহ, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এভাবে আমার পাশে থাকবেন আশা করি।
আবার।